ঘটনা হইতেছে, আমার কিছু রিলেটিভ তারা কক্সবাজার ট্যুরের জন্য আসছিলেন, চার তারিখে আসছে। তো পাঁচ তারিখে তাদের স্বপ্নতরীতে ঘোরার জন্য যে প্যাকেজ আছে ওখান থেকে তাদের একজনের মাধ্যমে এখান থেকে আমি পঁয়ষট্টিটা টিকিট কেটেছি এবং পঁয়ষট্টিটা টিকিটের টাকাও আমি পরিশোধ করেছি। বিকালবেলার দিকে আমি টিকিটগুলো কাটছি, কিন্তু যে কোনো কারণে হোক আমার কিছু পর্যটক অসুস্থ হয়ে গেছে। সমস্যাজনিত কারণে রাত্রে আমি যার মাধ্যমে টিকিট কেটেছি তাকে বলছি আমাদের যাওয়া ক্যান্সেল হয়ে গেছে, যাওয়া যাবে না, কেউ যাবে না। এবং সকালবেলাও আমি তাদেরকে জানাইছি এবং তাদেরকে বলছি যেহেতু যাওয়া হইতেছে না, আমাদের টিকিটগুলো বা কিছু টাকা আমাদেরকে কি করেন, কি ব্যবস্থা করবেন আপনারা একটু সিদ্ধান্ত নিয়ে জানান। তো আজকে দুই দিন হয়ে গেছে, তারা এই পর্যন্ত কোনো সিদ্ধান্ত, কোনো রেজাল্ট তারা আমাকে জানায়নি। আমি যখন উল্টা আবার ফোন করে খোঁজ নিছি তখন বলছেন না, কোনো কিছু দেওয়া যাবে না। তারা ওইভাবে কোনো রেসপন্স করেনি আমার কথার। যেহেতু রেসপন্স করেনি, এতগুলো টাকা আমরা পরিশোধ করছি, এখানে আমাদের কোনো দোষও নাই, আমরা বিষয়গুলো জানাইছি। এই জন্য এই আমাদের যে ঘটনা ঘটছে আর সঠিক একটা বিচার বা সঠিক একটা সমাধান আমি আপনাদের কাছে আবেদন করছি। পঁয়ষট্টি জন, যার টোটাল বিল আছে আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকাই আমি পরিশোধ করেছি। বোটের মধ্যে প্যাকেজ ছিল সকাল সাড়ে নয়টায় তারা নুনিয়াছড়া ঘাট থেকে বোটটি ছেড়ে দেবে। নুনিয়াছড়া, মহেশখালী, সোনাদিয়া, হিমছড়ি বিভিন্ন পয়েন্ট বিকাল পাঁচটা পর্যন্ত ঘুরাইবে এবং দুপুরবেলা সবাইকে লাঞ্চ করাইবে এবং বিকালবেলার দিকে নাস্তা করাইবে। এই হলো টোটাল প্যাকেজ তাদের। স্বপ্নতরী, স্বপ্নতরী জাহাজ। যার কাছ থেকে টিকিট কেটেছি মনির হোসেন নাম, উনি ওনার সাথে যোগাযোগ করছে, ওনাকেও তারা কোনো রেসপন্স করেনি, ওনাকেও সঠিক কোনো কথা তথ্য দেয়নি এবং তারা কোনো টাকা পয়সা রিটার্ন দেবে না এই কথা তারা বলে দিচ্ছে। আমি আর প্রশাসনিক ভাবে আর যেটা আমার যে যে ক্ষতিগ্রস্ত হয়েছে আমি এটা সঠিক একটা সমাধান চাই। আমার যে টাকাগুলো দিছি, আমার তো আমরা কোনো ব্যবহারও করিনি, কোনো কিছুই আমরা তাদের ইয়ে করিনি, এখন আমাদের টাকাগুলো ফেরত দিলে আটাত্তর হাজার টাকা আমাদেরকে দিতে হবে। আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমার বাড়ি বগুড়া।